শনিবার বিকেলে অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় নিশিগঞ্জ এক গ্রাম পঞ্চায়েতের খোকোবাড়ি গ্রামে। বামনি নদীর ধারে এক বৃদ্ধকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। অনেক ডাকাডাকিতেও সাড়া না দেওয়ায় খবর দেওয়া হয় নিশিগঞ্জ ফাঁড়িতে। গ্রামবাসীদের ধারণা, এদিন প্রচণ্ড তাপপ্রবাহের জেরে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে ওই বৃদ্ধের মৃত্যু হয়েছে। খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ এসে দেহ উদ্ধার করে নিশিগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ বৃদ্ধের পরিচয় উদ্ধারের চেষ্টা করছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হবে।
মানে কিভাবে হলো, মানে কি ভাবতেছেন, কি মনে হচ্ছে আপনার?
ওটা বেনিশাট।
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল।
বেনিশাট ছিল।
এই এলাকায় ক- কবে থেকে দেখতেছেন আপনারা?
না, কালকে প্রথম দেখছি আমরা সকালবেলা।
কালকে দেখছেন?
সকালবেলা আমিও দেখলাম ওটাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।